আসসালামু আলাইকুম বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে জন্নাতুল বাকি হল মুসলমানদের প্রথম এবং সবচেয়ে পবিত্র কবরস্থান, যেটা সৌদি আরবের মদিনা শরীফে অবস্থিত। এখানে যারা দাফন হন তাদের খুব ভাগ্যবান মনে করা হয়, কারণ এই পবিত্র জায়গায় অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমাগণের কবর রয়েছে। জন্নাতুল বাকির একটা বিশেষ বৈশিষ্ট্য হল এখানে কবরের উপর কোনো ধরনের তক্তি, নামের পাথর, চিহ্ন বা কোনো নিশানি কিছুই রাখা হয় না। প্রতিটি কবরকে খুব সাদাসিধে, বরকতময় এবং একই রকমভাবে রাখা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্নাতুল বাকির সঙ্গে জড়িত এমন একটা অবাক করা এবং আত্মা কাঁপিয়ে দেওয়া ঘটনা শোনাবো, যেটা শুনে আপনাদেরও লোম খাড়া হয়ে যাবে। এই কারণেই আজকের এই ভিডিও আপনাদের সবার জন্য খুবই বিশেষ, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি মন ছুঁয়ে যায় তাহলে একটি লাইক ও শেয়ারও করে দেবেন, যাতে এই কথা আরও অনেকের কাছে পৌঁছায়। বন্ধুরা, আজ আমরা আপনাদের যে ঘটনাটি শোনাবো, এই ঘটনাটি আব্দুল জামিল নামের এক ব্যক্তি কসম খেয়ে বলেছেন। আব্দুল জামিল বলেন যে তিনি গত পঁচিশ বছর ধরে সৌদি আরবের মদিনা শহরে কাজ করছেন এবং জন্নাতুল বাকিতে কবর খোঁড়ার কাজ করেন, অর্থাৎ কবর তৈরি করার কাজ করেন। আমরা আপনাদের এটাও জানাই যে পঞ্চান্ন বছর বয়সী আব্দুল জামিলের বাড়ি পাকিস্তানের সাক্কর এলাকায়। আব্দুল জামিল বিয়ে করেছিলেন এবং তার দুটি সন্তানও হয়েছিল, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে প্রায় পঁচিশ বছর আগে সৌদি আরবে কাজ করতে এসে বিয়ের ঠিক দশ বছর পর একটা রাস্তা দুর্ঘটনায় তার স্ত্রী ও সন্তানদের মৃত্যু হয়। এই শোকটা আব্দুল জামিলের জন্য এত বড় ছিল যে এটা তার মনকে পাগল করে রেখেছিল। অনেক দিন পর্যন্ত এই শোক তার মন থেকে যায়নি। অনেক দিন ধরে আব্দুল জামিল এই শোকে ডুবেছিলেন। তারপর পরিবারের লোকেরা অনেক চেষ্টা করল যাতে তিনি আবার বিয়ে করেন, যাতে আবার পরিবার গড়ে তুলতে পারেন। কিন্তু আব্দুল জামিল সাফ জানিয়ে দিলেন যে তিনি কোনো অবস্থাতেই দ্বিতীয় বিয়ে করবেন না। তারপর তিনি মদিনা শরীফেই সারা জীবন কাটানোর সিদ্ধান্ত নিলেন। তাই আব্দুল জামিল মদিনা শহরেই থেকে যান। একবার মদিনা শরীফে জন্নাতুল বাকিতে কবর খোঁড়ার জন্য জায়গা খালি হলে আব্দুল জামিল সেখানে কাজের জন্য আবেদন করলেন এবং ভাগ্যক্রমে তার চাকরি হয়ে গেল। তারপর থেকে তিনি জন্নাতুল বাকিতে কবর তৈরির কাজ শুরু করলেন। আর ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আব্দুল জামিলকে জন্নাতুল বাকির কাছাকাছি থাকার ব্যবস্থা করে দেওয়া হলো, অর্থাৎ তিনি সেখান থেকে খুব কাছে থাকতেন।
বন্ধুরা, আব্দুল জামিল বলেন যে তিনি জান্নাতুল বাকিতে এমন এমন মুজিজা এবং আল্লাহর কারিশমা দেখেছেন যা একজন সাধারণ মানুষ কখনো ভাবতেও পারে না। অর্থাৎ জান্নাতুল বাকিতে এমন এমন অলৌকিক ঘটনা দেখেছেন যা কেউ কল্পনাও করতে পারে না। আর মানুষের কাছে এসব কথা মিথ্যে মনে হয়, কিন্তু আব্দুল জামিল বলেন তিনি নিজের চোখে অনেক কিছু দেখেছেন। সম্প্রতি আব্দুল জামিলের মুখ থেকে যে কথা বেরিয়েছে সেটা সত্যিই একজন সাধারণ মানুষকে কাঁপিয়ে দেওয়ার মতো। বন্ধুরা, আব্দুল জামিল বলেছেন যে কয়েক বছর আগে একবার রাতের বেলা যখন তিনি কবর তৈরি করছিলেন তখন রাত প্রায় দুইটার কাছাকাছি সময় হবে। সেই সময় জান্নাতুল বাকিতে আমি এমন এক অদ্ভুত দৃশ্য দেখলাম যে দেখে আমার লোম খাড়া হয়ে গেল। আমি দেখলাম হঠাৎ জান্নাতুল বাকির সব কবর ফেটে যেতে শুরু করলো এবং তারপর সাদা কাফনে মোড়া মৃতদেহগুলো কবর থেকে বের হতে লাগলো। দেখতে দেখতে সব মৃতদেহ কবর থেকে বেরিয়ে এলো এবং তারা সবাই জোরে জোরে কাঁদতে লাগলো। তারপর তারা সবাই মসজিদে নববীর দিকে মুখ করে উঁচু আওয়াজে দরুদ পড়তে শুরু করলো। আব্দুল জামিল বলেন, এই দৃশ্যটা এত ভয়ঙ্কর ছিল যে দেখে আমার লোম খাড়া হয়ে গেল এবং আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। যখন আমি হুঁশে এলাম ততক্ষণে ভোরের আলো ফুটে গিয়েছিল, অর্থাৎ দিন হয়ে গিয়েছিল। এটা দেখে আমি দৌড়ে সোজা সেই কবরগুলোর কাছে গেলাম এবং রাতে যে কবরগুলো খোলা দেখেছিলাম সেগুলো দেখলাম। কিন্তু তখন দেখে আরও বেশি অবাক হয়ে গেলাম, কারণ সব কবর তাদের আসল অবস্থাতেই ছিল, একটাতেও কোনো ফাটল পর্যন্ত ছিল না। বন্ধুরা, আব্দুল জামিল আরও বলেন, সেই দিন আমার মনে হলো যে হয়তো এটা আমার ভুল বা স্বপ্ন হয়ে গিয়েছে, তাই আমি সেদিন সেই সব কথা উপেক্ষা করে দিলাম এবং কাউকে কিছু বললাম না। কিন্তু কাকতালীয়ভাবে আমার সঙ্গে আবার একই ঘটনা ঘটল। পরের বৃহস্পতিবার রাতে আবার কারো মৃত্যু হলো এবং তার দাফনের জন্য আমাকে আবার মধ্যরাতে জান্নাতুল বাকিতে কবর তৈরি করতে যেতে হলো। আবার সেই একই সময় অর্থাৎ রাত দুইটা বা দুইটা তিরিশ মিনিটের দিকে আমি আবার একই জিনিস দেখলাম। ঠিক সেইভাবে সব মৃতদেহ কবর থেকে বেরিয়ে এলো। প্রথমে জোরে জোরে কাঁদল, তারপর মসজিদে নববীর দিকে তাকিয়ে দরুদ পড়তে লাগলো। পরের সকালে আবার কবরগুলো দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম, কারণ সব কবরই আসল অবস্থায় ছিল। তখন আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেল যে এটা আমার কোনো ভুল নয়, এখানে সত্যিই কিছু ঘটছে, কারণ একই ঘটনা দুইবার হয় না। মনোযোগ দিয়ে মনে পড়ল যে আগের সপ্তাহেও বৃহস্পতিবার রাত ছিল এবং এবারও বৃহস্পতিবার রাত। আব্দুল জামিল বলেন, তারপর থেকে আমি প্রতি রাতে জান্নাতুল বাকিতে যেতে লাগলাম, কিন্তু আর কোনো রাতে এমন কিছু দেখিনি। কিন্তু যখনই বৃহস্পতিবার রাত আসতো সেই রাতে দুইটা থেকে দুইটা তিরিশ মিনিটের দিকে আবার একই দৃশ্য দেখতাম। তখন আমি বুঝে গেলাম যে জান্নাতুল বাকিতে প্রতি বৃহস্পতিবার রাতে এমনটা হয়। বন্ধুরা, আব্দুল জামিল আরও বলেন, তারপর থেকে আমি প্রতি বৃহস্পতিবার রাতে জান্নাতুল বাকিতেই কাটাতে শুরু করলাম। গত মাসে আমার সঙ্গে এমন হলো যে সেই মৃতদেহগুলোর মধ্যে একজন আমার নাম ধরে ডেকে বলল, হে আব্দুল জামিল, যখন তুমি আমাদের সম্পর্কে সব জেনে গেছো তাহলে আমাদের মজলিসে কেন যোগ দাও না? এসো আমাদের সঙ্গে মিলে দুরুদ পড়ো। আব্দুল জামিল বলেন, এটা শুনে আমার হুঁশ উড়ে গেল। আমি ভীষণ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেলাম। তারপর পরের বৃহস্পতিবার আমি মোবাইলের ক্যামেরা চালু করে নিয়ে গেলাম যাতে এই দৃশ্যটা রেকর্ড করতে পারি এবং পরে দুনিয়ার লোকদের দেখাতে পারি যে জান্নাতুল বাকিতে প্রতি বৃহস্পতিবার রাতে মৃতদেহগুলো কবর থেকে বের হয় এবং এমন এমন ঘটনা ঘটে। তারপর আমি পুরো দৃশ্যটা মোবাইলে রেকর্ড করে ফেললাম, কিছু ছবি ও ভিডিও তৈরি করলাম। বাড়ি ফিরে সেগুলো দেখলাম। আমার মন শান্ত হলো, কারণ ছবি ও ভিডিও খুব স্পষ্টভাবে রেকর্ড হয়ে গিয়েছিল। বন্ধুরা, আব্দুল জামিল বলেন, তারপর আমি একটা সৌদি মিডিয়া অফিসে গিয়ে বললাম যে আমার কাছে এমন একটা বড় খবর আছে যা পুরো দুনিয়াকে অবাক করে দেবে। এটা শুনে সব মিডিয়ার লোক আমার কাছে এলো এবং আমাকে ঘিরে ফেলল। তারপর আমি তাদের জান্নাতুল বাকিতে ঘটে যাওয়া ঘটনার কথা বললাম। এটা শুনে তাদেরও হুঁশ উড়ে গেল। তারপর তারা আমার কাছে সেই ভিডিও ফুটেজ চাইল যেগুলো আমি জান্নাতুল বাকিতে রেকর্ড করেছি। আমি যখন তাদের মোবাইল দেখালাম তখন তাদের কিছুই দেখা গেল না। আশ্চর্যের বিষয় হলো, আমার কাছে সব ছবি ও ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু অন্যদের কাছে শুধু রাতের বেলা একটা কবরস্থানের দৃশ্য দেখা যাচ্ছিল। এটা দেখে মিডিয়ার লোকেরা আমার উপর খুব রাগ করলো এবং বলতে লাগলো, তুমি পাগল হয়ে গেছো, এখানে তো কিছুই নেই, বেকার আমাদের সময় নষ্ট করলে। এটা শুনে আমি আবারও বললাম, দেখো আমারও তো সব স্পষ্ট দেখা যাচ্ছে। আমার কথা শুনে মিডিয়ার লোকেরা আমার মানসিক অবস্থা নিয়ে সন্দেহ করলো এবং আমাকে পাগল বলতে লাগলো। তখন আমি বললাম, যদি আমার কথাই বিশ্বাস না হয় তাহলে বৃহস্পতিবার রাতে নিজেরা জান্নাতুল বাকিতে এসে দেখো। এতে তারা রাজি হলো। তারপর তারা সবাই বৃহস্পতিবার রাতে আমার সঙ্গে জান্নাতুল বাকিতে কাটালো, কিন্তু তাদেরও কিছু দেখা গেল না, অথচ আমারও তো ঠিক সেই একই দৃশ্য দেখা যাচ্ছিল। তারপরে তারা জান্নাতুল বাকির ব্যবস্থাপনার সঙ্গে যোগাযোগ করলো। তারপর আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং একটা মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হলো। বন্ধুরা, সেখানে আব্দুল জামিল আজও কসম খেয়ে সবাইকে তার এই ঘটনা বলেন এবং বলেন যে এটা আমার পাগলামি নয়, আমি এসব নিজের চোখে দেখেছি। কিন্তু আজ কেউ তার কথাই বিশ্বাস করে না। এখন আপনারাই বলুন, এ ব্যাপারে আপনাদের মতামত কি?
আব্দুল জামিল কি সত্যিই এমন দৃশ্য দেখেছেন, নাকি এটা শুধুই তার ভুল? অর্থাৎ আব্দুল জামিল কি সত্যিই পাগল হয়ে গেছেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখুন। বন্ধুরা, জান্নাতুল বাকির এই ঘটনাটি সত্যিই মানুষকে ভাবতে বাধ্য করে যে এই দুনিয়ায় অনেক কিছু আছে যা আমাদের জ্ঞানের অনেক ঊর্ধ্বে। স্পষ্টতই কবর, হাসর এবং আখেরাত এসব সত্য, আর একদিন প্রত্যেক মানুষকেই এই সত্যের মুখোমুখি হতে হবে। কিন্তু বন্ধুরা, আর একটা কথা আছে যা আজকের দুনিয়াকে আরও বেশি অবাক করছে, আর সেটা হলো কিয়ামতের নিদর্শনগুলো একে একে পূর্ণ হয়ে যাচ্ছে। আমরা যে জান্নাতুল বাকির ঘটনা শুনলাম তার চেয়েও বেশি অবাক করা সত্য এখন পুরো দুনিয়ার সামনে আসছে, আর তা হলো চোদ্দশো বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা আজ খোলাখুলি পূর্ণ হতে দেখা যাচ্ছে। কেয়ামতের আলামত সম্পর্কে অনেকগুলো ভবিষ্যৎবাণী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছিলেন, তার মধ্যে কয়েকটি এখনও দেখার বাকি রয়েছে, যেমন ইয়াজুজ মাজুজের আগমন, দাজ্জালের আগমন, ইমাম মাহদির আগমন এবং আবারও পৃথিবীতে ঈসা আলাইহিস সালামের আগমন। এইসব বিষয় নিয়েই পরিপূর্ণ অন্য একটি ভিডিও তৈরি করব আপনাদের জন্য ইনশাআল্লাহ। সেখানে বিস্তারিত আলোচনা করব কেয়ামত খুবই সন্নিকটে এবং কেয়ামতের নমুনা, কেয়ামতের চিহ্ন, কেয়ামতের আলামতগুলো আস্তে আস্তে পূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে, সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।